শেয়ার বাজারের টেকসই উন্নয়ন ও স্থায়িত্ব নিশ্চিত করতে হলে মিউচুয়াল ফান্ড সেক্টরের ভূমিকা বাড়ানো এখন সময়ের দাবি। বর্তমান বাজারে মিউচুয়াল ফান্ডের সংখ্যা, সক্রিয়তা ও পারফরমেন্স যেভাবে এগোচ্ছে, তা আরও জোরালো ও পরিকল্পিত পদক্ষেপের দাবি রাখে। সরকার ও নিয়ন্ত্রণ সংস্থা বিএসইসির পক্ষ থেকে মিউচুয়াল ফান্ড নিয়ে ইতিবাচক বার্তা দেওয়া উচিত, কারণ এটি বাজারে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা ও তারল্য আনতে সাহায্য করে। সব ফান্ডকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। ফান্ড ম্যানেজমেন্টের স্বচ্ছতা ও দক্ষতা নিশ্চিত করা জরুরি, যাতে বিনিয়োগকারীদের আস্থা তৈরি হয়। একই সাথে মার্কেটের বাইরে যেন বিনিয়োগ না যায় তা নিশ্চিত করতে হবে। অবৈধ স্কিম রোধ করতে হলে একটি শক্তিশালী মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি গড়ে তুলতেই হবে। মিউচুয়াল ফান্ড মানেই শুধু ফান্ড ম্যানেজমেন্ট না, এটি বাজারে তারল্য, স্থায়িত্ব এবং ক্ষুদ্র বিনিয়োগকারীর নিরাপদ আশ্রয় হিসাবে গড়ে তুলতে হবে। সকলের বিনিয়োগ ভালো থাকুক। আল্লাহ হাফেজ।